ঠিক আছে। এখনকার আলোচনা হচ্ছে ফৌজদারি কার্যবিধি 70 ধারা। 70 ধারাটা কি? আমি একটু মনোযোগ দিন। সবসময় আমি বারবার বলি, সবসময় আলোচনা পিছনে যাবে না। এটা হলো আইনের একটা বৈশিষ্ট্য। আমি সবসময় একটা উদাহরণ দিই যে একটা যখন গোল পোস্টে যখন মিডল পয়েন্ট থেকে যখন শট করা হয় বা গোল পোস্টে যখন পেনাল্টি করা হয়, তখন কিন্তু আপনি যত পিছন থেকে দৌড়ে শট দিবেন তখন বলের গতিটা কি হবে? স্পিড হবে। যত দৌড় দিবেন বলটাও তত স্পিডে অত পার হবে বেশি। সেরূপ আপনি যখন আইন পড়বেন সবসময় পিছনে যাবেন, পিছন থেকে রিভিশন দিয়ে সামনে আসবেন, পিছন থেকে রিভিশন দিয়ে সবসময়, এটা হলো থিওরি। তো এখন যে 70 ধারাটা আমরা পড়বো, যে আমরা পড়লাম যে সমনের সংজ্ঞা পড়লাম, সমন কিভাবে জারি করতে হবে এটাও শিখলাম 69। এখন 70-এ বলতেছে যে যাকে সমন জারিটা করবেন, মনোযোগ দেন, যাকে সমন জারিটা করবেন, service when person summon can not be fund. যাকে সমন জারি করছেন সেই উদ্দিষ্ট যাকে যে স্পেসিফিক ভাবে রহিম বা এখানে যে নামটা দেওয়া রয়েছে, যাই হোক রহিম করিম যাই থাক, যাকে যার নামটা ওই ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ তলবকৃত ব্যক্তি খুঁজে না পেলে সে কিভাবে সমন জারি করবেন? মেন বইয়ে যেটা লেখছে, সমনের উদ্দিষ্ট ব্যক্তিকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে সমন জারি করতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন। ওই যে দুই কপির এক কপি কি করবে, ওই বাড়ির বলছে যে তাকে যদি না পাওয়া যায় অবশ্যই যুক্তিসঙ্গতভাবে যথাযথ চেষ্টা করার পরও খেয়াল রাখতে হবে যে আপনি যে তাকে গেছিলেন, তাকে খুঁজে গেছেন, তাকে পাওয়া যাচ্ছে না, এই যে যথাযথ খুঁজে পাওয়া, due to negligence of found, যথাযথ মানে যথাযথ চেষ্টা করার পর তাকে পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে কি করবেন? অফ ডুপ্লিকেট, ওই যে দুই কপির এক কপি কাকে দিবেন? অবশ্যই এই যে সাম অ্যাডাল্ট মেল, এখানে একটা এমসিকিউ আছে, এই 70 ধারায় বলছে কাকে দেওয়ার কথা বলা রয়েছে, নারী, পুরুষ, তারপর হচ্ছে সাবালক। আপনার দুই কপির অবশ্যই সাবালক, some adult male member of his family, not female. পরীক্ষায় এমসিকিউ আসে যেটা কি নারীকে দিবে কিনা, সাবালক নারীকে দিবে না, অবশ্যই পুরুষের ক্ষেত্রে বলছে some adult male member of family and the person whom the so left shall. অবশ্যই এটা খেয়াল রাখবেন যে অবশ্যই যে ডুপ্লিকেট কপি বা প্রাপ্তবয়স্ক সাবালক পুরুষের নিকট সমন জারি করতে হবে, সবসময় খেয়াল রাখবেন এটা দুই কপির অপর। তো এখন যদি সে সাবালক হয়, সে যদি স্বাক্ষর করতে পারে, অবশ্যই ওই যে সেম 69 যে বিধান রয়েছে, 69-এ যে বিধান রয়েছে, দুই কপির এক কপি তাকে দিবেন, প্রাপ্তি স্বীকার করবেন, পরবর্তী কি করবেন, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে প্রেরণ করবেন। ক্লিয়ার? তাহলে সমনের উদ্দিষ্ট ব্যক্তিকে যদি খুঁজে না পান তাহলে অবশ্যই ওই বাড়ির পরিবারের সাবালক পুরুষের কাছে দিবেন এবং তার দ্বারা প্রাপ্তি স্বীকার করে কর্তৃপক্ষ দুই কপির অপর অপর পৃষ্ঠা স্বাক্ষর নিয়ে প্রাপ্তি স্বীকার করাবেন, এই কথাটাই বলছে। এখানে যেটা আছে এটা পড়া দরকার নাই, আপনি আপনার ধারাটা বুঝতে পারলে হয়েছে। তাহলে 70 ধারা গেল।